Friends, welcome back to my channel. আমি বলেইছিলাম যে এবার এখন থেকে পুরো ভ্লগ আসতে শুরু হয়ে যাবে। আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আমি এখন আপাতত আমার বেস মেকআপটাই করেছি। আমি আমার আই মেকআপ, লিপস্টিক এসব কিছু করিনি, কারণ আমার দিদি বলল যে ও আমাকে এসে এগুলো পারফেক্টলি করিয়ে দেবে। ও এখন পার্লারে সাজতে গেছে, তো ও আসার পরে আমি এগুলো প্রপারলি করব। আর এখন মা রেডি হচ্ছে, কেউই রেডি হয়নি, আমি একা হয়ে বসে আছি। আর আমি আমার বোনকে সেজে বসিয়ে দিয়েছি, আর ওখানে আবার বসে আছি। তো সবাই যখন আবার আসবে একেবারে আমার আই মেকআপ টেকআপের সময় তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো গানের আওয়াজ শুনতে পাচ্ছ, আমি একদম রেডি হয়ে যেখানে অনুষ্ঠান হচ্ছে, এখনও বরযাত্রী যায়নি, যেখানে হচ্ছে আমরা সেখানে চলে এসেছি। আর গান এখন হচ্ছে, ওগুলো শুনতে একটু অসুবিধা হতে পারে। যে আমার বোন, আমি আর বোনই এসেছি, আর বাবা এসেছে, মা, দিদি, জেঠি এখন কেউ আসেনি, ওরা আসছে। তো সঙ্গে থাকবে, এরপর বরযাত্রী যাবে, ওখানে কী কী হবে না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে গিয়ে প্রথমে খেয়ে নিলাম ফুচকা, আর তারপর পাকোড়া। তারপর তো মা আর আমি কিছুক্ষণ ওখানে নাচ গান দেখছিলাম। দেখতেই পাচ্ছ কত ভিড়। ওখানে ব্যান্ডরা সব এসেছিলো, নাচ গান হচ্ছিলো, আর এখানে সব ফুড কাউন্টারগুলো হয়েছিল। আর এখানে আমি মা বসেছিলাম কিছুক্ষণ, আর ওই সাইডে আমার জেম্মা ছিল, ওই পিছনে সব ফুড কাউন্টার, ফুচকা পাকোড়া বসেছিল, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি প্রথমে নিয়ে নিলাম আইস। আমি, আমার বোন, আমার মা আর ওইদিকে জেঠু মিলে কথা বলছে, আমরাও এই সাইডটায় বসে একটুখানি টাইম পাস করছি। আর এখন ঘড়িতে বাজে 10টা 16, মানে আমাদের আস্তে আস্তে রেডি হতে হতে বরযাত্রী বেরোতে বেরোতে অনেক সময় কেটে গেছে। আর ওইখানে উপরের লজটাতে কনে আছে, ফটোশুট হচ্ছে, যার কারণে তো ওইখানে কনে বসে আছে, ফটোশুট হচ্ছে। আমরা চলে এসেছি ফটো তুলে, আমরা ফটো তুলে চলে এসেছি। এখন আমরা এখানে বসে আছি। তো ভালো লাগছে। একটু পরে যেহেতু টাইমটা অনেক হয়ে গেছে, তাই আমরা একটু পরেই খেয়ে নেবো, ডিনার করে নেব। তোমার সঙ্গে থাকো। তারপরেই আমাদের ওখান দিয়ে দিয়ে দিল একটা মিওমরের প্যাকেট। আমি প্রথমবার কোনো বিয়েবাড়িতে এসে কোনো মিওমরের প্যাকেট পাচ্ছি। আর তারপরে তো আমি কিছুক্ষণ এদের দেখে এনজয় করছিলাম, মানে এরকম ধরনের প্রচণ্ড ফানি ফানি ক্যারেক্টার এসেছিলো এখানে, যেমন এই একজন ছিল, আর এখানে ছিল পাতলু। তো তারপরে তো কিছুক্ষণ আমরা বিয়েটা এনজয় করতে।
চলে এসেছি ডিনার করতে।
তো ডিনারে কী কী খেলাম না খেলাম এটা তোমরা এই ভিডিওটাতে পাবে না, এটা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে তোমরা, যে আমি কি কি খেলাম না খেলাম। তো ডিনার করছি করে, মানে এখনও এই ব্যাচ ওঠেনি, এই ব্যাচ উঠে যাওয়ার পর আমরা বসবো।
আমাদের তো খাওয়া দাওয়া একদম ডান, আর কি খেলাম না খেলাম সে ভিডিওটা তোমরা পেয়ে যাবে। এখন খাচ্ছি আমরা হাজমোলা, আর নিচে গিয়ে আইসক্রিম নিয়ে একটুখানি সময় কাটিয়ে তারপরে যাব বাড়ি। খাচ্ছি আমি আইসক্রিম, আর ওইদিকে বিয়ে হচ্ছে। আমার মুখের দিকে হাজমোলা আর হাতে একদিকে আইসক্রিম। হাজমোলাটা খেয়ে আইসক্রিমটার বাইট নেব। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বিয়ে তো হচ্ছে কন্টিনিউ, কিন্তু অনেক রাত হয়ে গেছে, 12টা 21 বাজে, 12টা 21 বাজে, যার কারণে আর থাকা যাবে না। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে। আবার কালকে ব্লগ আসবে, বৌভাতের দিন ব্লগ আসবে, আস্তে আস্তে ব্লগ আসতেই থাকবে। তোমরা সঙ্গে থেকো, এটুকুই। সো আজকের মতো টাটা।